মস্কোর জেলেনগ্রাদে আবাসিক ভবনে ইউক্রেনীয় ড্রোনের আঘাত। দুই দিনে তিন শতাধিক ড্রোনের টার্গেট হয়েছে রাশিয়ার রাজধানী, ইউক্রেনীয় সীমান্তবর্তী রোস্তভ ও ব্রায়ানস্ক সহ কৃষ্ণসাগরীয় আরও কয়েকটি এলাকা। হামলার জেরে চব্বিশ ঘন্টায় মস্কোর গুরুত্বপূর্ণ বিমানবন্দরগুলোয় অন্তত দশ দফায় বন্ধ রাখা হয় বিমান চলাচল। বাতিল করা হয় প্রায় দেড়শো ফ্লাইট।
Been dying on the contact line.
President হিসেবে দায়িত্ব নেয়ার পরপরই ইউক্রেনের সামরিক সহায়তা বন্ধের ঘোষণা দিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প। এরপর ওয়াশিংটনের দরবারে দফায় দফায় ধর্ণা দেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। হোয়াইট হাউসে গিয়ে অপমানিত হয়েও ফিরতে হয় তাকে। তবে সংঘাত বন্ধে রাশিয়াকে বাগে আনতে না পেরে সম্প্রতি মন পরিবর্তন করেছেন ট্রাম্প। ঘোষণা দিয়েছেন ন্যাটো দেশগুলোর মাধ্যমে অত্যাধুনিক অস্ত্র পাঠাবেন কিয়েভে। এরপরই যেন নতুন করে উজ্জীবিত হয়ে উঠেছে ইউক্রেন। ঝাঁকে ঝাঁকে ড্রোন ছুড়ে জবাব দিয়েছে রাশিয়াও। হামলার টার্গেট হয়েছে কিয়েভ, দোনেৎস্ক, সামি। আক্রান্ত হয়েছে খার্কিভ, নিপ্রোপেত্রোভস্ক ও জাপোরিঝিয়াও। হয়েছে হতাহতের ঘটনাও। কিয়েভে ক্ষতিগ্রস্ত হয়েছে মেট্রো স্টেশন, দোকানপাট, আবাসিক ভবন ও কিন্ডারগার্টেন। দোনেৎস্কের আরও একটি বসতি দখলের দাবিও করেছে মস্কো। এছাড়া ইউক্রেনের ছোড়া সাড়ে তিনশো এর বেশি ড্রোন ধ্বংসের দাবি করেছে তারা। গত শনিবার নতুন করে শান্তি আলোচনা শুরুর প্রস্তাব দেন ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি। রুশ প্রেসিডেন্ট পুতিনের সাথে সরাসরি আলোচনায় প্রস্তুত বলেও জানান তিনি। এর আগে যুদ্ধ বন্ধে রাশিয়াকে পঞ্চাশ দিনের আলটিমেটাম বেঁধে দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, যা প্রত্যাখ্যান করে মস্কো। যদিও কিয়েভের সাথে আলোচনায় রাজি আছে বলে জানিয়েছে Kremlin. Dorothy Tasrin, Jamuna news.
F B I এর হাতে গ্রেফতার হলেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামা। শেষমেশ যেতে হলো জেলে। এবার এআই দিয়ে বানানো এমনই এক ভিডিও পোস্ট করলেন বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সোমবার ট্রুথ সোশ্যালে ভিডিওটি পোস্ট করেন তিনি। ভিডিওর শুরুতেই বারাক ওবামাকে বলতে দেখা যায়, বিশেষ করে প্রেসিডেন্ট আইনের ঊর্ধ্বে। এরপরেই হিলারি ক্লিন্টন, জো বাইডেন সহ একে একে বেশ কয়েকজন রাজনীতিবিদকে বলতে শোনা যায় আইনের ঊর্ধ্বে কেউ নয়। ভিডিওর শেষ দিকে ওভাল অফিসে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠককালে এফবিআই এর হাতে বারাক ওবামা গ্রেফতার হন। পরে হাজতীদের কমলা রঙের পোশাকে জেলখানায় দেখা যায় সাবেক মার্কিন প্রেসিডেন্টকে।
Especially the president is above the law.
আগামী অক্টোবরে রাষ্ট্রপতি শি জিনপিং এর সাথে আলোচনায় বসতে চীন সফরে যাবেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শনিবার এই তথ্য নিশ্চিত করে চীনের বার্তা সংস্থা সাউথ চায়না মর্নিং পোস্ট সহ বেশ কয়েকটি গণমাধ্যম। জানা যায়, আগামী অক্টোবরে দক্ষিণ কোরিয়ায় অনুষ্ঠিত হতে যাচ্ছে এশিয়া প্যাসিফিক ইকোনমিক কোঅপারেশনের শীর্ষ সম্মেলন, যেখানে যোগ দেওয়ার পূর্বে চীনা রাষ্ট্রপতি শি জিনপিং এর সাথে দেখা করবেন তিনি। ধারণা করা হচ্ছে, পাল্টাপাল্টি শুল্কারোপের ফলে সৃষ্ট অস্থিতিশীল পরিস্থিতি সমাধানে আলোচনায় বসবেন দুদেশের প্রধান। তবে আলোচনায় দুদেশ রাজি হলেও এখনো ঠিক হয়নি বৈঠকের সম্ভাব্য দিন তারিখ।
গলার ধাতব চেইন না খুলেই এমআরআই পরীক্ষার কক্ষে প্রবেশ করায় মর্মান্তিক মৃত্যুর শিকার হয়েছেন এক মার্কিনী। গেল সপ্তাহে নিউ ইয়র্কের নাসাউ ওপেন এমআরআই সেন্টারে হয় এই দুর্ঘটনা। নিহত ব্যক্তি অসুস্থ স্ত্রীকে নিয়ে গিয়েছিলেন সেখানে। স্ত্রীর হাঁটুর এমআরআই শেষে তাকে সাহায্যের জন্য কাউকে জিজ্ঞাসা না করেই ওই কক্ষে প্রবেশ করেন তিনি। এ সময় তার গলায় বিশ পাউন্ড ওজনের একটি ধাতব চেইন ছিল। ফলে এমআরআই মেশিনের শক্তিশালী ম্যাগনেটিক ফিল্ডে আকৃষ্ট হন তিনি। কিছু বুঝে ওঠার আগে মেশিনের সজোরে ধাক্কা খেয়ে মৃত্যু হয় তার।
মেশিন ঢুকে দিছিল ট্রেনের জন্য
ইন্দোনেশিয়ায় যাত্রীবাহী ফেরিতে ভয়াবহ অগ্নিকাণ্ডে অন্তত পাঁচ জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। প্রাণে বেঁচে ফেরেন দুশো চুরাশি যাত্রী।
বিশ পাউন্ডের মালা
রোববার উত্তরাঞ্চলীয় সুলাওয়েসি প্রদেশের তালাউদ এলাকা থেকে মানাডোর উদ্দেশ্যে যাত্রা শুরু করে কে এম বার্সেলোনা ফাইভ নামক ফেরিটি।
মেশিনে ঢুকাইছে অসুস্থর জন্য মহিমা।
কিন্তু দুর্ভাগ্যবশত মাঝ সাগরে আগুন ধরে যায় নৌযানটিতে। প্রাণ বাঁচাতে পানিতে লাফিয়ে পড়েন অনেক যাত্রী। পরে কোস্টগার্ড, নৌবাহিনী ও স্থানীয় জেলেরা শুধু শুরু করে উদ্ধার অভিযান। এক গর্ভবতী নারী সহ উদ্ধার করা হয় পাঁচ জনের মরদেহ। চলতি মাসে এই নিয়ে দুইটি ফেরি দুর্ঘটনা ঘটল ইন্দোনেশিয়ায়। মাসের শুরুতে বালিতে পঁয়ষট্টি যাত্রী নিয়ে ডুবে গিয়েছিল এমভি টুনু প্রাতামা ফেরি। টানা বৃষ্টিতে বন্যার কবলে যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটন ডিসি। ক্ষতিগ্রস্ত পার্শ্ববর্তী অঙ্গরাজ্য মেরিল্যান্ডের বিস্তীর্ণ এলাকা। আকস্মিক ভারী বৃষ্টিতে সৃষ্টি হয়েছে এই বন্যা পরিস্থিতি। তলিয়েছে রাস্তাঘাট, উপচে পড়েছে ম্যানহোলের পানি, ডুবে গেছে সড়কে থাকা অনেক যানবাহন। রাজধানীর পাশাপাশি বন্যার কবলে মেরিল্যান্ডের শহরতলি। বিভিন্ন এলাকায় রেকর্ড করা হয়েছে একশো চোদ্দ মিলিমিটারেরও বেশি বৃষ্টিপাত। উদ্ধারকারী বাহিনীর কাছে সাহায্য চেয়ে ফোন করেছে শত শত বাসিন্দা। অঞ্চলটিতে জরুরি অবস্থা জারি করেছে আবহাওয়া বিভাগ। এখনো প্রাণহানির খবর পাওয়া যায়নি।
You live here?
Yeah.
This is not.
Did you ever see this flooded flood like this before?
Live concert চলাকালীন যান্ত্রিক গোলযোগের কারণে দর্শকদের মাথার উপর ঝুলে রইলেন জনপ্রিয় মার্কিন পপ তারকা কেটি পেরি। যুক্তরাষ্ট্রের সান ফ্রান্সিসকোতে কেটি পেরির কনসার্টে এই ঘটনা হয়। ফুটেজে দেখা যায় পারফরমেন্সের অংশ হিসেবে প্রজাপতি আকৃতির একটি বাহনে করে গান গাইতে গাইতে দর্শকদের উপর দিয়ে উড়ে যাচ্ছিলেন তিনি। এ সময় যান্ত্রিক ত্রুটির কারণে মাঝপথে প্রবল এক ঝাঁকুনির পর থেমে যায় যানটি। ঘটনার আকস্মিকতায় খানিকটা দিশেহারা হয়ে পড়েন কেটি। তবে প্রায় সাথে সাথে নিজেকে সামলে নিয়ে আবারও গান শুরু করেন তিনি। দর্শক, এই ছিল যমুনা আইডেস্কে। আর এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।
কাম নাই, আপনার ঘুরে গেল, ঘুরে নাই, ঘুরে গেল।
শিক্ষা উপদেষ্টার পদত্যাগের দাবিতে শিক্ষার্থীদের বিক্ষোভ, ধাওয়া পাল্টা ধাওয়া।
কেসি আছে দিদিন দিতে হয়েছে
স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে মাইলস্টোন শিক্ষার্থীদের বৈঠক আজ।
ওই কি হলো আন্দাজ
মাইলস্টোনে নিহতের সংখ্যা বেড়ে বত্রিশ, হাসপাতালে কাতরাচ্ছে অনেকে। শোকার্ত শিক্ষার্থীদের তোপের মুখে দুই উপদেষ্টা ও প্রেস সচিব।
দাবে মিলে দেবে, তাহলে ওকে দাবায় লাভ আছে, মানুষ উঠতে না দেখে
বিএনপি, জামাত সহ চার দলের সাথে প্রধান উপদেষ্টার বৈঠক। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আরো কঠোর হওয়ার পরামর্শ রাজনীতিবিদদের।
এক গেট দিয়ে না পারার পরের গেট দিয়ে পিছনে গেট দিয়ে পারা গেছে।
দেখছিলেন ক্রাউন সিমেন্ট সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।